তো বন্ধুরা এখন আছি নিরুপমা বৌদির দোকানে, আর বৌদি কিন্তু এখন কয় টাকার গ্লাস রেডি হবে বৌদি?
এখন 10 টাকা গ্লাস,
10 টাকার গ্লাস রেডি হবে দেখো। আর এখানে কিন্তু তোমাদের সামনে কিন্তু রাখা আছে এই যে এটা বাম্বু গ্লাস, যেটা কিন্তু বরাবরই ভাইরাল আমাদের, তাই তো?
বাম্বু গ্লাস। হ্যাঁ।
সবাই খেতে খেতে পছন্দ।
আর এটাকে কি বলা হবে?
এটা হচ্ছে ফ্যামিলি গ্লাস, তাই তো?
হুম।
বাম্বু স্কোয়ার, বাম্বু স্কোয়ার বলতে পারো, ফ্যামিলি গ্লাসে বলতে পারো। এখন 10 টাকার কিন্তু গ্লাস রেডি হচ্ছে। আর কারেন্ট চলে গেছে, এ আগ এখানে আটকে গেছে।
এ বাবা, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, আমার আখ আটকে গেছে।
ওদের এটা বের করতে পারবে এটা?
না, কারেন্ট চলে গেলে এটা বের করা যাবে না।
এ মা, কপাল কি খারাপ আমাদের। যাই হোক, চলো আর কি করা যাবে, এতক্ষণ এরমই থাকবে তাই তো?
হুম।
রস যা আছে বের করা যাবে না।
ওটাও বের করা যাবে না, ওটাও ফেসে আছে।
ও যাই চলো, একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল তাই তো ভিডিও করতে করতে।
একদম, এই যে আখটা এটুকুনি ফেসে আছে, যতক্ষণ লাইন না আসবে ততক্ষণ এটা ভেতর যাবে না।
ও তো তারপরে কিন্তু আবার চলে আসলো ওদের কারেন্ট, তাই তো?
কারেন্ট চলে এসে।
কপালটা ভালো বেশিক্ষণ থাকিনি তাই না? এখন গরমের সময় এটা আবার চলে যাচ্ছে দেখো, বরাবরই আবার একটা চলে গেল ওর ভিতরে।
হ্যাঁ, এই তো আখটা এবার চলে যাচ্ছে।
এখন তৈরি হচ্ছে 10 টাকার গ্লাস, তাই তো?
10 টাকার গ্লাস।
ওকে, এখন বরাবরই আগ চলে গেল,
তেল।
এইবার কিন্তু বেরিয়ে যাবে দেখো, দেখো সেই কুলিং ঠান্ডা আখের রস
হুম, হয়ে গেছে আমাদের 10 টাকা, যেহেতু বেশি বের করা যাবে না।
একদম।
এই যে 10 টাকার গ্লাস,
ওইদিকে একদম
ঠান্ডা ঠান্ডা আখের রস।
পুরো ঠান্ডা।
কুলিং
নাও, চলে যাচ্ছে কাস্টমারের হাতে।
একদম। কাস্টমারকে আর দেখালাম না, ওইটুকু সাসপেন্স থাকেন তাই তো বৌদি?
হুম।
চলো ভাই।